আজকে রান্না হবে এই যে লাউ দিয়ে, শিং মাছ দিয়ে। পেঁয়াজ রসুনটাকে ভেজে রাখা হয়েছে, এটা দিয়ে মশলা করা হবে। এদিকে কড়াই চুলার পরে দিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে তেল দেওয়া হবে। মাছটাকে হালকা তেলে একটু কষায় নিতে হবে। হালকা কষানোর পরে মাছগুলোকে তুলে নিতে হবে। এরপরে হচ্ছে লাউগুলো দিয়ে দিলাম। এবার হলো কাঁচা মরিচগুলো দিয়ে দেওয়া হইলো। এখন হচ্ছে এইভাবে কষাইতে হবে। তরকারি যত কষানো হবে তরকারি ততই মজা হবে। কারণ এটা আমার আম্মু ধাপ করে ক্যামেরার সামনে চলে আসে, কিছু করার নাই। এই যে লবণ দিয়ে দিলাম, ভালো করে এবার এটাকে সুন্দর করে কষাইতে হবে। কষানোর পরে মানে এবার দেওয়ার পরে ঢেকে দিতে হবে, যাতে তরকারিটা সুন্দর করে কষানো হয়। এখন আমরা কিছু সময় অপেক্ষা করব। আমাদের তরকারি দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন মাছের মাছগুলো দিয়ে দিলাম, পাতলা করে ঝোল হবে। আর এখন এটাকে সুন্দর করে কষানো শেষ, এবার পানি ঢেলে দিলাম। পানি ঢেলে দিয়ে এখন আমরা মশলা বাটবো। মশলা বাইটে ওটুক দিয়ে দাও, পাতলা হয়ে যাবে না বললাম।
মশলা।
পাটায় বাটা মশলার তরকারির স্বাদই আলাদা। এখন আমরা পাটায় বাইটে মশলাটা তৈরি করে নিতেছি। চলে আসলাম রান্না বান্না করতে। এখন মশলা দিতে হবে। চলেন আমরা এখন মশলা টশলা দিই। যে এখন মশলা দিতেছি, মশলা দিয়ে এখন একটা নাড়াচাড়া করতে হবে। আর এই ঝোলটা আসলে খাইতে যে কী লেভেলের টেস্ট হবে, যেটা আপনাকে আসলে না খাওয়াইলে বুঝবেন না। তো এই হইলো আমাদের আজকে শিং মাছের ঝোল। এখন শিং মাছ আর লাউ, মানে এই লাউ হচ্ছে মানে আসলে কি বলবো, খাইতে যে কি স্বাদ বলার কোনো ভাষা নাই।
শিং মাছ আর লাউ।
অনেক পছন্দের একটা খাবার। একটা টুনটুনি পাখি দেখলাম ওই জায়গা। যাই হোক, আজকে এই এখন হচ্ছে তরকারিটাকে নামায় নিতে হবে, তারপরে গরম গরম খেতে হবে। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। ওই ফলো দিয়েন, একটা ফলো দিলে কি হয়, একটা লাইক আর একটা কমেন্ট আর একটা ফলো করে দিয়েন।